Jyoti'sLife সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল থেকে একদম ইন্ট্রো দেওয়ার সময় পাইনি। আজকে চেরির happy birthday, ওর 1st birthday আজকে। এক বছরে দেখতে দেখতে এক বছরের হয়ে গেল। আর সকাল থেকেই ছোট্টখাট্টোভাবে ঘরের মধ্যে সেলিব্রেট করা হচ্ছে। এখন একটু cake কাটা হবে, কেকের জায়গাটা একটু বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর চেরিকে হালকা পাতলা একটা dres পরিয়ে রেডি করিয়ে দিয়েছি অলরেডি। আর cherry কতটা ক্যারি করতে পারবে জানি না, কেন প্রচুর গরম, তা যার জন্য আমার দিদি সাহেবদা গোলাকে নিয়ে আসতে পারেনি। ইভেন মারও খুব শরীর খারাপ গরমে, তাই মাও আসতে পারেনি। আর বাড়িতেই সবাই মিলে, আমার এখানে যেহেতু দিদা শাশুড়ি বাড়ি আছে কাছাকাছি, তাই ওর সব কাকাইরা মিলে একটুখানি ছোট্ট করে সেলিব্রেট করবো cake কেটে। তো ভিডিওটা তোমরা পুরো ভালো মতন দেখো আর চেরিকে অনেক অনেক আশীর্বাদ করো। cherry এটা প্রথম জন্মদিন, ছোট্ট করে বাড়িতে সবাই মিলে সেলিব্রেট করছি। সকাল থেকে ওকে মাছ ভাত দেওয়া হয়েছে, ওকে সুন্দর করে সাজিয়ে একটু ভাত দিয়েছিলাম, কিন্তু ওটা খাইনি। ওর যেমন ওকে প্রেশার কুকারে ভাত ওর রেডি করা হয় খিচুড়ি টাইপের, সেটাই ওকে খাওয়ানো হয়েছে। সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে লাইক করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা পুরো শেষ অবধি দেখো, আর চেরিকে অনেক অনেক আশীর্বাদ করো, চেরির প্রথম birthday বলে কথা। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। এটা হচ্ছে চেরিকে নিয়ে আগের দিন রাত্রিবেলা বসেছিলাম। চেরি, চেরির papa সবাই ছিল। আর cherry সমস্ত যখন আমি সাজাচ্ছিলাম cherry আমাকে খুব ডিস্টার্ব করছিল, সমস্ত জিনিস ওর লাগবে। চেরিকে কিন্তু এই cake কাটার জায়গায় বেলুন যা সমস্ত দিয়ে সাজাচ্ছিলাম আমরা, সেগুলো কিন্তু চেরির পিপাই পাঠিয়েছিল। আর সেগুলো আমি প্রিপারেশন করছিলাম আগের দিন রাতেই, কেন আমার দ্বারা পরের দিন সম্ভব ছিল না, চেরির অনেক কিছু কাজ ছিল, তার জন্য আমি আগের দিন রাতেই কিছুটা সাজিয়ে রেখেছিলাম। তারপরের দিন সকাল হতে না হতেই আমি কিন্তু হাঁড়িতে পায়েস বসিয়ে দিয়েছিলাম। এটা মা করেছে পায়েসটা, চেরির জন্য পায়েস করেছি, মাছ এনেছিলাম একদম, সেই মাছগুলো ভাজা করব। এখানে কিন্তু cherry 5 রকম ভাজা রয়েছে, আর পাশে যেটা দেখতে পাচ্ছ বিনস, গাজর, আলু সমস্ত কাটা রয়েছে, এটা চেরির খিচুড়ির জন্য। আর লাল শাক ভাজা, আর হয়েছে তোমার মাছের ঝোলের জন্য যা যা দিয়ে করবো সেটা। তারপরে চেরিকে সোজা চলে গেছিলাম স্নান করাতে। এই বাড়ির নিয়ম আছে জন্মদিনের দিন স্নান করানোর আগে হলুদ ঠেকাতে হয়, তো স্নান করাতে বসে পড়েছিলাম, কারণ চেরির টাইম টু টাইম আমাকে করাতে হবে। সমস্ত কাজের মাঝখানে চেরিকে যখন স্নান করানো হয়, চেরিকে ফলের রস খাওয়ানো হয়, সকালে একটা ফল খাওয়ানো হয়, তো সমস্ত কিছু আমাকে মেনটেন করতে হয়েছে। যতই যতই কাজ থাকুক না কেন, আমার প্রচুর কাজ ছিল সেদিনকে, কেন চেরির জন্য সমস্ত রান্না করেছিলাম, তো তার জন্য আমি চেরিকে টাইম মতন খাইয়ে দিয়েছিলাম। তারপরে চেরিকে স্নান করাতে নিয়ে গেছিলাম। আর দেখো দাদার সাথে কেমন বাথটাবে বসে মজা করে ও স্নান করার সময়। ওকে সেদিনকে একটু সাবান শ্যাম্পু দিয়ে স্নান করিয়েছিলাম। আর দেখো জলের মধ্যে বসেও ভীষণ মজা করে, স্নান করার সময় খুব দুষ্টু করে। তারপরে হলুদ নিয়ে এসেছি, হলুদ মাথার মধ্যে 3বার করে ঠেকাতে হয় মাকে, এটা মা আমাকে বলে দিচ্ছিল। আমি তারপরে হলুদ কুটিয়ে, মা হলুদ কুটিয়ে দিয়েছে, সেই হলুদটা আমি ওর মাথার মধ্যে 3বার ঠেকিয়ে জোকার দিয়েছে মা। আর হলুদটা ঠেকিয়ে ও বারবার দেখছে বাটির মধ্যে কী আছে। ওর মাথায় 3বার ঠেকানোর পর ওকে ভালো করে স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করার সময় খুব মজা করে, বাথটাবে বসে এখন নিজে নিজেই বাথটাব নামিয়ে নিয়ে আসে। আমি জল দেওয়ার সঙ্গে, আমি জল দিয়ে রেডি করতে না করতে cherry একদম শুরু করে দেয় স্নান করা। তারপর দুপুর হয়ে গেছে, স্নান করিয়ে উঠে ওকে একটা সুন্দর ছোট্ট মানে সুন্দর একটা লাল জামা পরিয়েছি, লাল জামা পরিয়ে ওকে বসিয়ে নিয়েছি।
কাজ হয়েছে, আপনি ওনাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবেন।
আর ওর খিচুড়িটা আগে রেডি করেছি, কেন স্নান করার পরই ওর একটু ঘুম ঘুম চলে আসে, তার জন্য ওকে স্নান করিয়ে উঠে আগে খিচুড়ি।
6 নম্বর ওয়ার্ডে আবার আপনাদের 10টা রাস্তা আছে, 10টা রাস্তার মধ্যে আমার 8টা কমপ্লিট হয়ে গেছে, আর বিটি রোডটা এখন চলছে, আর আরেকটা রোড বাকি আছে।
তারপর কিন্তু cherry দুপুরের ভাত নিয়ে বসে পড়েছি। আর যা বললাম তোমাদের, লাল একটা সুন্দর dres পরানো হয়েছে।
তো আমি ওকে হোয়াটসঅ্যাপ করে ওনাকে পাঠিয়ে দেবো,
আর ওর খিচুড়িটা আমি ভালো করে ছাঁকনিতে যেমন করে প্রত্যেক দিনের খাবার করি সেরকম করে মাছ ভাজাটাকে আলাদা করে নিয়ে আমি ভাতের সাথে নিই না, কেন একটা গন্ধ হয়ে যায়, তার জন্য বাচ্চারা খেতে চায় না।
পাঠিয়ে রাখবো, উনি একরকমভাবে আমাকে কিছু demarcation করে দেবেন। হ্যাঁ, ঠিক আছে।
তার জন্য মাছটা আমি আলাদা বাটিতে নিই আর খিচুড়ির বাটিটা আলাদা করে ওকে প্রথমে একটু
ওই যে পাখি এসছে মামা,
হ্যাঁ,
হাত দিয়ে খাওয়াচ্ছিলাম।
পাখি এসছে।
আর ও এই ভাতটা খেতে খুব ভালোবাসে, মাছের ঝোল দিয়ে মাছটাকে রেডি করি, মাছের ঝোল দিয়ে সেই ঝোলটা আমি ভাতের সাথে খিচুড়ির সাথে দিয়ে দিই, অ্যাড করি।
তুমি কি খাবে শোনা?
ওই ভাতটা খাওয়ানোর পর ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু cherry কিন্তু কিছুতেই ঘুমাচ্ছিল না।
কি খাবে?
অনেকক্ষণ ধরে ভেবেছিলাম ওকে ঘুম পাড়িয়ে রেখে ও ঘুম থেকে উঠবে, তারপর ফ্রেশ হয়ে ওকে এই জিনিসটা করবো, কিন্তু ও ঘুমাচ্ছিল না বলে আমি ওর ভাতটা রেডি করে দিয়েছি। 5 রকম ভাজা দিয়েছি, বাটি বাটি মেপে একটু সুন্দর করে ভাতটা সাজিয়ে দিয়েছি, আর 3 রকম ফল দিয়েছি, একটু যেটা আমি দিই সবার জন্মদিনে একটু চিপস দিয়েছি সাজিয়ে, একটু লজেন্স দিয়েছি, আর হচ্ছে তোমার ধান দুব্বো দিচ্ছিলাম সবাই মিলে, পায়েসও দিয়েছি।
বড় হও, শরীর সুস্থ রাখো, বড় হলে পাপার পাশে দাঁড়াবে, বড় হয়ে নিজের পায়ে আগে দাঁড়াবে, তারপরে সবকিছু।
তো ওর অন্নপ্রাশনে পাওয়া যে থালা গ্লাস বাটি ছিল সেটার মধ্যে সুন্দর করে সাজিয়ে, ছোট্ট মধ্যে যেটা ছিল সেটার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ মামা, ভালো মানুষ তৈরি হবে পাপার মতো, মায়ের মতো করে না,
আর দেখো ও কিন্তু বারবারই লাল শাকটা ধরতে চাইছিল, যখনই ওকে প্লেটটা আগে থালাটা আগে দিয়েছে ও লাল শাকটা খুব পছন্দ করছিল। আর সবাই মিলে যখন ধান দুব্বো দিচ্ছিলাম, ওকে আশীর্বাদ করছিলাম, ওকে বলছিলাম কথা, ও কিন্তু cherry কিন্তু অনেক আগে থেকে প্রত্যেকটা কথায় সাড়া দেয়, হুঁ হাঁ করে সাড়া দেয়।
কিন্তু অন্যায় দেখলে প্রতিবাদ করবে।
তো ওকে যখন ধান দুব্বো দেওয়া হচ্ছিলো ও ধানগুলো নিয়ে আর দুব্বোগুলো নিয়ে খুব ব্যস্ত ছিল আর দেখছিল ওর সাথে এটা কী হচ্ছে।
একটা বছর যেন কিছু না কিছু করে তোমার জন্মদিন ভালোভাবে পালন করতে পারি।
চুপটি করে বসে থাকে, কোনো কান্নাকাটি করে না, ও খুব লক্ষ্মী মেয়ে, একদম চুপ করে বসে সবাই আশীর্বাদ করেছে, ও সেগুলো নিয়েছে।
হ্যাঁ বাবা,
শুধু একটু দুষ্টু করে, কিন্তু কান্নাকাটিটা ওরকমভাবে করে না অতটা।
চামচ আনবি না
আর papa পাশে বসেছিল যাতে ও কোনো কিছু থাবা না মারে। দেখো প্যাকেটটা অলরেডি থালা থেকে নিয়ে নিয়েছে, আর papa ওর মাথায় যেন ধান না থাকে সেই ধানগুলোকে খুঁটে খুঁটে বাঁধছিল।
মাম্মা? হ্যাপি এই যে happy birthday to you.
তারপর আমি ওকে আশীর্বাদ করার পর আশীর্বাদ করে আমি ওকে বলেছি যে তুমি কি খাবে, ওকে পায়েস খাইয়েছি একটুখানি।
কি খাবা তুমি? কি খাবা? খাও খাও, বাঁ হাত দিয়ে খেতে নেই বাবা, ডান হাত দিয়ে খেতে হয়, এই হাত দিয়ে, রাইট হ্যান্ড দিয়ে খাও।
আর ও লাল শাকটাই ধরবে, বাঁ হাত দিয়ে ও থালা ধরছিল। আমি ওকে বলছিলাম বাঁ হাত দিয়ে না mummum, ডান হাত দিয়ে খাও, papa ওকে দেখিয়ে দিচ্ছিলো।
হ্যাঁ, এই হাত দিয়ে খাও।
তারপর আমি অল্প একটু ধান দুব্বো মানে ধান দুব্বো দিয়ে প্রদীপের শিখা দিয়ে তারপর ওকে অল্প একটুখানি পায়েস দিয়েছি।
কোনটা খাবা? না, আগে এটা খাও, আমার হাত থেকে এটা খাও। চামচ দিয়ে তো আমরা হাই করি সব সময়,
দেখো মুখে টেস্ট করছে কেমন, পায়েসটা একটুখানি মুখে নিয়েছে। নেওয়ার পর আমি যখন ওকে গ্লাসে জল খাওয়াতে দিয়েছিলাম সেটা দেখে আমরা সবাই হাসাহাসি করছিলাম।
চামচ দিয়ে তো আমরা হাই করি সব সময়। না জল নাও, একটু জল নাও, একটু জল খেয়ে নাও।
ও গ্লাস দিয়ে জল খেতে খুব, মানে এটা প্রথম ওর কাছে গ্লাস দিয়ে জল খাওয়া। আর দেখো জল খেয়েওছে গ্লাস থেকে, এবার ও গ্লাস থেকেই জল খাবে, তোমরা শুধু দেখবে ও কী করে।
খেয়েছো? বাবা সবাই মিলে দেবে তোমাকে।
এখনও গ্লাস থেকে শুধু জল খাবে। আমি আশীর্বাদ করলাম, আমি অনেক ওকে অনেক মন প্রাণ দিয়ে আশীর্বাদ করেছি। এবার মা বসেছে ওকে ধান দুব্বো দিতে মাথায়।
আমাকে নাওনি গো?
আর ধান দুব্বো দেওয়ার আগেই কিন্তু ও জল নিয়ে টানাটানি করছে, কেন ওর জল তেষ্টা পেয়েছে, কিন্তু ওর বোতল দিয়ে প্রথমে
আমি কোথা থেকে নেবো? এইখান থেকে যতটুকু এসেছে মাথা।
ওই তো সেইটুকু।
জল খেতে চাইছিল না, তো ওই গ্লাসটা থেকে জল খাচ্ছিলো। কিন্তু ও তো এখন এত বড় হয়নি যে গ্লাস করে জল করতে পারবে, জলটা পড়ে যাচ্ছিলো বারবার।
দাঁড়াও না, জল দিচ্ছি, জল দিচ্ছি।
papa ওকে চেষ্টা করাচ্ছিলো জল খাওয়ানোর, কিন্তু ও কিন্তু খুব মজা পেয়েছে নতুন একটা জিনিসে, মানে গ্লাসে জল খেতে।
না না, আগে ওকে একটু এদিকটা আনো। দাঁড়াও,
তারপর মা ওকে ধান দুব্বো দিয়েছে, মা ওকে আশীর্বাদ করেছে।
সামনে দেবে, সামনে
আর চেরির এটা প্রথম birthday, আমি ভাবতে পারিনি cherry এত লক্ষ্মী মেয়ের মতন সমস্ত কিছু আমাকে করতে দেবে। কেন সেদিনটা আমি ভীষণ প্যানিক হয়ে গেছিলাম যে আমি পারবো কি না, কেন চেরির টাইম টু টাইম সব কিছু করাতে হবে, প্লাস হচ্ছে চেরির জন্য আলাদা করে রান্না করা সব কিছু। মা আমাকে অনেক হেল্প করেছে। হেল্প করার পর আমি সমস্ত কিছু করতে পেরেছি। দুপুরবেলায় ওকে ধান দুব্য দিয়েছি। দেখো যখন যেটা হওয়ার তখন সেটা হবেই।
ঠিক আছে।
আর cherry সেটা হেল্পও করেছে। সেদিনকেও ঘুমায়নি, ও সচরাচর স্নান করে উঠে খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়ে, বাট সেদিনকে আর ঘুমায়নি, তাই জন্য ওকে এই জিনিসটা আমি সুন্দরভাবে দুপুরবেলা সবাই মিলে করতে পেরেছি। তারপরে মা ওকে আশীর্বাদ করেছে ভালোভাবে, অনেক আশীর্বাদ করেছে। দেখো বুক পিঠ চাপড়ে দিচ্ছে আশীর্বাদ করতে গিয়ে। তারপর ধানে প্রদীপের শিখা দিয়েছে, আর তারপরে ওকে একটু পায়েস খাইয়েছে।
সবাইকে নিয়ে।
পায়েসটা আমরা খাওয়াতে ভয় পাই কেন চেরি, কেন চেরি ডাক্তার বলেছে ওর ল্যাকটোজের প্রবলেম রয়েছে, তো ওকে দুধ খাওয়ানো যাবে না।
না না না, চামচ ধরলেই তো না গো দিয়ে ফেলবি।
তার জন্য আমরা দুধটা ওকে ওর যেই 1 বছর হয়েছে ওকে আমরা এখনও অবধি দুধ খাওয়াইনি। কোনো রকম কৌটো দুধ হোক, কোনো রকম প্যাকেট দুধ হোক বা গরুর দুধ হোক, ওকে এখনও কোনো রকম দুধ খাওয়ানো হয়নি, যেহেতু ওর ল্যাকটোজের প্রবলেমটা আছে, তার জন্য ওকে দুধ খাওয়ানো। দেখো আবার ও গ্লাসে করে জল খাবে বলে কেমন বায়না করছে, আর নিজে হাত দেবে, মানে কারোর হাত দিয়ে ধরতে দেবে না, অত ভারী গ্লাসটা ও নিজে ধরে ধরে জল খাবে। কত বড় হয়ে গেছে। আর দেখতে দেখতে আমি আর বাবাই কিন্তু সকালবেলা থেকেই ওর ছোটোবেলার একদম ভিডিওগুলো দেখছিলাম, একদম ছোট্টবেলার থেকে শুরু করে সমস্ত ভিডিও আমার কাছে আছে।
জামা ফামা ভিজিয়ে ফেলবে ও। চলে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আমরা বসে বসে, আমরা আগের দিন রাত্রিবেলা ও যখন ঘুমিয়ে পড়েছিলো, আমরা বসে বসে ওর ভিডিওগুলো দেখছিলাম যে আজকে mummum কে বা চেরিকে আমরা নিয়ে এসেছি, মনে হয় এই তো সেদিন নিয়ে আসলাম, একদম ছোট্ট নেদু আমাদের কোলের মধ্যে, সে এখন গুড়গুড়
দাও না দাদা।
হ্যাঁ, দে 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 দে।
করে সারা বাড়ি হেঁটে বেড়াচ্ছে। আর সারা বাড়ি হাঁটার পর ও এখন কথাও বলে, সাড়া দেয় সমস্ত কথার। তো এই জিনিসগুলো এখন খুব অন্যরকম ফিলিংস হয় ওর প্রতি, যে আস্তে আস্তে দেখতে দেখতে কত বড় হয়ে গেল। তো দেখো জল গ্লাস থেকে যখন জল খাওয়ার কমপ্লিট হয়ে গেছে, তখন ওকে আমি বোতলে জল এনে দিয়েছি। ও ওর বোতল করে অনেকটা জল খেয়েছে, কেন অ্যাকচুয়ালি ও মুখে অনেক কিছু দিয়েছিল, ও জল তেষ্টা খুব পেয়েছিল।
আচ্ছা, এবার এবার দাদাই দেবে।
আর একটা জিনিস ভালো, চেরির জল তেষ্টা পেলে কিন্তু cherry চেয়ে নেয় বোতলে, ওর বোতল দেখায়, ও জল খেতে চায় আর ও জলটা খেয়েও নেয়।
ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ফার্স্টে দাও ওকে।
তো জলটা ওকে আমি এখন খাওয়ানোর অভ্যাস করিয়েছি, কেননা প্রচুর গরম, প্রচুর ঘামে ঘাম হয়ে ওর শরীরের জলটা বেরিয়ে যায়।
ছেড়ে দাও, জামার মধ্যে ফেলো।
তার জন্য আমি ওকে জলটা টাইম টু টাইম একটু খাওয়াই, যে জল খেলে ওর ঘামটা যে বেরিয়ে যাচ্ছে শরীরে, সেটা অতটা অসুবিধা হবে না, তাই জন্য ওকে জল খাওয়ানো হয়।
পা মেলে বসো না মা,
এরপর papa বসে গেছে ধান দুব্য দিতে, আর ওকে যতই পা গুটিয়ে বসাচ্ছি না কেন, দেখো কেমন সুন্দর করে পায়ের ওপর পা দিয়েই বসে ও, কিন্তু সেদিনকে পা ছড়িয়ে বসছিল, হাতের সামনে ওকে আমি নিতে পারছিলাম না, ভাতের থালায় পা লেগে যাচ্ছিলো।
পা ভাঁজ করছে নাকি?
তারপর papa ওকে আশীর্বাদ করলো। papa আশীর্বাদ করার পর পাপাকে সব বলে দিতে হয়, papa ডানা দিয়ে আশীর্বাদ করে উলুলু দিচ্ছে, আর ও দুষ্টু দুষ্টু হাসি দিচ্ছে।
চেরিকে আমি ভেবেছিলাম যে cherry ছোট্ট করে এরকম birthday সেলিব্রেট করব, তেমন কিচ্ছু করব না। প্রথম বছর, আর বাড়িতে কেউ আসতেও পারেনি, মায়ের খুব শরীর খারাপ, সাহেবদা দিদি গোলা আসেনি, তার জন্য অত কিছু তারপরে কাউকেই বলতে পারিনি, ওর পিপাইকে বলতে পারিনি, আমার মাসি শাশুড়ি বাড়ির কাউকেই বলতে পারিনি। তার জন্য আমরা ভেবেছিলাম ছোট্ট করেই সেলিব্রেট করব। সকালবেলায় সব কিছু ডিসাইড করেছি যে না একটু হলেও করব কিছু ঘরের মধ্যেই, কেন ওর 1st birthday বলে কথা। দেখো papa যখন ওকে খাইয়ে দিচ্ছে, ও আগেই কিন্তু লাল শাক তুলে নিয়েছে হাত দিয়ে, কেন ওর পুরো থালার মধ্যে লাল শাকটা খুব পছন্দ হয়েছে, মুখেও দিয়েছে। papa ওকে পায়েস খাওয়ানোর পর আবার জল খাওয়াতে যখন গেছে, দেখো জলটা ওর ম্যান্ডেটারি, আর ও দেখছে জল ওকে গ্লাসে করে খাওয়াচ্ছে, ও নিজের হাত করে খেতে গেছে, তো অনেকটা জল ওর গায়ে পড়ে গেছে। জামাটা অ্যাকচুয়ালি পুরো ভিজেই গেছিলো, তো যেহেতু জামাটা ভিজে গেছে আর রিসেন্টলি চেরির খুব ঠান্ডাও লেগেছে, তাই আমি জামাটা একটু চেঞ্জ করে দিয়েছি। papa ওকে খাওয়াচ্ছে, ওকে সব রকম কিছু papa এবার বসিয়ে ওর কোলে, পাপার কোলে বসিয়ে নিয়ে খাওয়াবে। ওকে যখন খাওয়াতে দেখো ডাল টেস্ট করিয়েছে ওকে, ও সমস্ত কিছু খেয়েছে। এবার আমি ওকে দেখাচ্ছি যে এরকম করে খেতে হয়, ও দেখো কি সুন্দর বসে বসে ওরকম করে খেতে হয় করছে। ও ওকে কিছু দেখালে বা ও অনেকক্ষণ ধরে যেটা ফলো করে আমাদেরকে, আমরা কোনো কিছু করলে ও সেটা করার চেষ্টা করে, খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারে জিনিসগুলোকে। দেখো ওকে যখন বসিয়েছি থালাটা নিয়ে প্রথম, তখন ও দেখাচ্ছে ও লাল শাকটা খাবে। তো লাল শাকটা খাবে। এবার বাবাইকে বললাম যে তুমি তাড়াতাড়ি করে আশীর্বাদটা করে নাও, কেন বাবাই সবার লাস্টে করেছে।
না দাও, উলু দাও।
বাবাইকে বললাম তুমি আশীর্বাদটা করে নিয়ে তারপরে ওকে আমি জামাটাও চেঞ্জ করে দিয়েছি, কেন পাপাকে জল খাওয়াতে গিয়ে জল অনেকটা পড়ে গেছিলো গায়ে, তাই ওকে একটা হালকা পাতলা সুতির জামা পরিয়ে রেখেছিলাম।
papa তুমি এখন ওসব পরে করো, দাঁড়াও ভিডিও করছি।
প্রচুর গরম ছিল, জামা পরানোটা আমি জামা পরিয়ে রাখি না বেশিরভাগ এই গরমটার সময়, কিন্তু যেহেতু ওকে বসিয়েছি আর ভিডিও বানাচ্ছি তার জন্য ওকে একটা সুন্দর সাদার মধ্যে জামা পরিয়েছিলাম। বাবাই ওকে আশীর্বাদ করছে, আর বাবাই আশীর্বাদ করার পর ওকে পায়েস খাওয়াতে বলেছি, বাবাই পায়েস না খাইয়ে উঠে পড়েছে।
পায়েস খাইয়ে দাও, পায়েস খাইয়ে দিতে হয়
তারপরে পায়েসটা খাওয়ালো, আর ও কিন্তু ধান দুব্বো নিয়ে খেলায় একদম ব্যস্ত, একটু একটু করে ভাত মুখেও দিচ্ছিল থালা থেকে নিয়ে। বাবাই ওকে পায়েস একদমই অল্প দিয়েছে, যেহেতু ওর প্রবলেমটা রয়েছে দুধে, ওই জন্য ওকে একদম কম পায়েস দিয়েছে আর নিজেই খেয়ে নিয়েছে ওকে খাওয়াতে গিয়ে।
না। এবার তুমি কি খাবে থালা দিয়ে খাও।
তারপর সবাই ওকে মিলে ওকে আশীর্বাদ করা শেষ হয়ে গেছে।
বা তুই বস, আমি দেখি থালা দিয়ে কি খায়।
এবার কিন্তু ওকে বসে খাওয়ানোর পালা, ও কি খাবে papa ওকে কোলে নিয়ে বসে বলেছিলাম সমস্ত কিছু একটু একটু করে সব ভাজা দিয়ে ভাতটাকে ডাল দিয়ে একটু একটু করে মাখবে, মেখে নিয়ে ওর মুখে একটু দেবে।
কি গো কি খাবে তুমি এখান থেকে নাও, খাও, ভাত খাও। ধরো
তো papa ওকে কোলে নিয়ে papa সমস্ত কিছু গোছাচ্ছিল। আর তার আগে কিন্তু চেরির কাজ করা কমপ্লিট হয়ে গেছে। cherry ভাতের থালাটা নিয়ে একদম চারিদিকে ভাত ছড়িয়ে ফেলেছে। papa বললো ওকে একটু ধর, আমি ওকে ভাতটা মেখে দিই। তো papa সব কিছু থেকে একটু খুঁটে খুঁটে নিয়ে ওকে একটুখানি ভাতটা ভালো করে মেখে দিয়ে মুখের মধ্যে দিয়েছে। সেটা cherry খায়নি অবশ্যই, একটুখানি খেয়ে তারপর মুখ থেকে ফেলে দিয়েছে। ওই দেখো, হ্যাঁ, মুখের মধ্যে হাত দিয়ে মুখ থেকে ফেলে দেয় সমস্ত কিছু, বেশি কিছু খেতে চায় না। তার জন্যই ওর আগে খিচুড়ি তৈরি করে নিয়ে ওকে আমি খাইয়ে দিয়েছি, গ্লাসে করে জল খাওয়ানো।
তুমি ধরে খেতে পারো, তুমি বড় হয়েছো।
গ্লাস ও একা একা ধরে খাবে, কতটা বড় হয়ে গেছে আমাদের cherry.
তারপর papa কে বললাম ওটা যেহেতু মা বাবা যেটা চেরিকে আমরা দিয়েছিলাম সাজিয়ে, সেই ভাতটা তো মা বাবা খেতে পারবে না, তার জন্য ওটা papa কে দিয়েছিলাম, পাপাই খেয়ে নিয়েছে।
তুমি এখানে বসেই খেয়ে নাও।
তারপর সন্ধ্যা হতে না হতে দেখো ও কি আনন্দ, কিন্তু একটু মাঝখানে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে ও খুব মজা করছে। ওকে আমি রেডি করবো ভেবেছিলাম, কিন্তু তার আগে ও একা একাই বিছানার মধ্যে চারিদিক দিয়ে ঘুরতে ঘুরতে খেলে। আমার খুব ভয় লাগে, বিছানার একবার এ পাশে যায়, একবার দৌড়ে ও পাশে যায়, এই জন্য দুজনকে আমাদের ক্যারি করতে হয় যে যাতে ও না পড়ে যায়।
আমি কি একবার এপাশ ওপাশ যাবো?
ও কেন বিছানার মধ্যে খুব দৌড়াদৌড়ি করে বলে ওকে বেশিরভাগ সময়টাই ওকে একা কিন্তু একদমই বিছানায় রাখা যায় না, ওকে বেশিরভাগ সময়টাই নিচে রাখি।
হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
সারা বাড়ি ও এরকম করে হেঁটে বেড়ায়, কেন ওপরে রাখলে খুবই রিস্ক। ও বিছানার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এরকম নিজে নিজে দৌড়ে দৌড়ে যায়, কখন পড়ে যাবে তার ঠিক নেই। আর তার জন্য ওকে আমি নিচেই রেখে দিই।
এই
দেখো একবার দাঁড়াবে একবার বসবে, নিজে নিজে অনেকক্ষণ ধরে খেলা করলো, তখনও কেউ ওর কোনো কাকাই আসেনি, ও একা একা খেলা করছিল।
মামাম তাকা তাকাও, আস্তে। ও জামা, এটা কি সুন্দর সুইট সুইট জামা পরেছে।
তারপরে যখন ওর আমার ছোটো কাকা শ্বশুর, মামা শ্বশুর সরি, ছোটো মামা শ্বশুর যখন এসছিলো, ও তখন বাবাইকে বললাম তুমি রেডি করে দাও।
টিপটা লেপটে দিয়েছে, টিপটা একটু মুছে দাও তো।
আর cake টাও এসে কিন্তু হাজির একদম। আমার cake টা খুব পছন্দ হয়েছে, cake টা কোয়ান্টিটিও বেশি ছিল আর খুব সুন্দর দেখতেও ছিল।
মা দেখো, মা cake টা দেখে যাও।
তারপরে ওর birthday র জায়গাটা কিন্তু ওর লাস্ট ফিনিশিংটা কিন্তু ওর birthday র জায়গাটা ওর কাকাই দিয়েছে, তাই ওর কাকাই সাজিয়ে দিয়েছে।
না
তারপরে দেখো ছোটো দাদাই এসে ওকে একটা গিফট দিচ্ছিল, যেটা চেরির পছন্দ হয়েছে। কেন বাড়ির সামনে যে কুকুরগুলো চিৎকার করে তখন ও কিন্তু ঘরের মধ্যে থেকেই ভৌ ভৌ করতে থাকে, তাই ওর এটা পেয়ে কিন্তু ও ভীষণ হ্যাপি, ভৌ ভৌ করছে দেখেই। ও এটা নিয়ে অনেকক্ষণ খেললো আর ওর ছোটো দাদাইয়ের সাথেও খেলা করলো অনেকক্ষণ ধরে।
বাবু বাবু,
ওর জিভ, কুকুরের জিভটা পছন্দ হয়েছে, কুকুরকে নিয়ে এপাশ ওপাশ করে অনেকক্ষণ খেলা করেছে। দেখো কুকুরটাকে নিয়ে কত রকম এক্সপেরিমেন্ট হচ্ছে, চোখ খুঁড়ছে, ওর জিভ টানছে, ওর নাক টানছে। তো মামারাও খুশি ওকে দিয়ে, আর চেরিও ভীষণ খুশি। cherry কিন্তু মামিকে দেখে যাচ্ছিল। তারপর দেখো লাস্ট একদম সাজানো হয়ে গেছে, ওর কাকাই বাইরে সাজাচ্ছিল। আমি রাত্রিবেলা করে রেখেছিলাম, কিন্তু সকাল হতে হতে না অনেকগুলো বেলুন ফেটে গেছে একা একাই। তো বেলুন আমি এক্সট্রা রেখে দিয়েছিলাম, সেই বেলুনগুলোকেই আবার ওর কাকাই এসে ফিনিশিং দিয়েছে, সাজিয়ে দিয়েছে এইটুকুই। তারপরে আমরা সবাই মিলে ওকে নিয়ে বসেছিলাম কখন cake কাটবে।
আরে এটা দিয়ে স্টিল তুলে নেবে বাবা,
তারপর বাবাই আসলো, বাবাই এসে ওকে সুন্দর করে ড্রেসটা পরিয়ে
আরে ভিডিও করছে, ইউটিউবে দেবো।
স্টিল তুলে নেবে তো।
দিল। বাবাই ওকে ড্রেসগুলো পরায়, কেন আমি না dres পরাতে গেলে ওর হাতে পায়ে লেগে যায়, তাই বাবাই ওকে সুন্দরভাবে কথা বলতে বলতে খেলতে খেলতে ড্রেসটা পরিয়ে দেয়।
মোমবাতিটা জ্বালাবে তো।
ড্রেসগুলো যেহেতু একটু টাইট হয় আর ভেতরে অনেক কাপড় হয়, একটু ফোলা টাইপের হয়, আমার পরাতে ভীষণ ভয় লাগে,
এ বাবা, পূর্বি
এ কি মজা!
চেরির হাতেও লেগে যায়। তাই জন্য ওর papa ওর সাথে খেলা করতে করতে হাসতে হাসতে ওকে ঠিক ড্রেসটা পরিয়ে দেয়।
এ
বাবাই পরিয়ে দিয়েছে।
Happy birthday to you, happy দোলে আমার মেয়ে, happy birthday to you, happy birthday dear Purbi.
আর cherry দেখো কতটা খুশি, আমি ভাবতে পারিনি যে cherry cake এর সামনে দাঁড়িয়ে থাকবে চুপ করে, কোনো কান্নাকাটি করবে না, এরকম হাসবে, আমি একদমই ভাবতে পারিনি। আর cherry কিন্তু happy birthday বললেই দুলছিল।
কোনটা ছেড়ে কোনটা ডাকবো? Happy birthday to you Purbi, আমি কেটে দিয়েছি।
Purbi কেটে দিয়েছে, যা নামটাই কেটে দিয়েছে।
হ্যাপি birthday to you. স্থির তো নেই, কি ফটো তুলবে? happy birthday, এই মোমবাতি দাও, এই হাততালি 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 হাততালি।
এ
নিজেই নাও ধরো, আসো আসো বাবাই আসো। আর স্টিল তোলো। হ্যাপি, এই তো, এই আমরা কাটবো এরকম করে, এরকম করে আমরা কাটবো।
বদ্দা তুই যা বদ্দা,
হ্যাঁ, দুলতে হবে না, happy birthday ও জানে, দেখছো?
তুই যা বাবা, স্টিল তুলে নিয়ে চলে বদ্দা।
হ্যাঁ, আরেকটু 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 আগা ওকে,
Happy birthday to you, happy birthday.
নিজেও বলতে যাচ্ছে।
ও ফু দাও, ফু দাও, ফু দাও,
তো কত
ফু দাও মা, ফু
ফু দাও, আর একটু আগাও, আর একটু
দূরে দাঁড় করিয়েছে।
ফু দাও, ফু দাও, ফু দাও,
আগাও। ফু করছে, ফু দাও,
হ্যাঁ,
ফু দাও, ফু দাও,
ফু দাও, ফু দাও, একসাথে দাও, তুমি দাও, ফু।
ফু।
happy birthday, হাততালি। দাও, ধরো, ধরো, বাবা, ধরো, ও হাত ধরো। Happy birthday Purbi.
To you, happy birthday to
কেকটার সাইজটা খুবই বড় গো।
করেছো?
তোজোকে একটু ডাকো, তো ঘুমিয়েই রয়েছে,
ইয়ে সুন্দর সুন্দর কেকটা ভালো।
খেতে বাবা, ভালো খেতে? তো দিয়ে দিয়েছে।
ও ফ্যান চালিয়ে দাও,
ভালো খেতে? সবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো তুলবে কিন্তু তুমি সুন্দর করে। হ্যাঁ,
এই কেকটা কাটাই হচ্ছে ঝামেলা।
সে দিয়েই যাচ্ছে।
ব্যাস ওকে আর দিও না, ক্রিমগুলো দিও না, cake কেটে তারপরে দিও।
তোমার পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে বাবা? বাবা রে, এবার এটা একটুখানি সরিয়ে দিয়ে, দাঁড়া সবাই ফটো তোলো, আসো।
ঝাম করে খাওয়া বড্ড।
তুমি দাঁড়াও বাবা, তুমি দাঁড়াও। এই যে happy birthday to you.
দে না একটু হাত দিক না, হাতে মুখে মাখাবে তাহলে তো ভালো লাগবে।
ও নিজে নিয়ে নিয়েই cake খাচ্ছে গো। ও এটা একটু সরাও না, ড্রেসটা দেখাই, এটা একটু সরাও, টেবিলটা একটু সরাও, একটু এই সাইড করো না।
এ।
এই শুন শুন ড্রেসটা পরেছে। এই।